নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বাম, ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় জগন্নাথ। সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা। রথযাত্রা চলছে, আগামী 5 তারিখ উল্টো রথ। দর্শক বন্ধুকে আমার প্রণাম। একটু ভিডিও লেট হচ্ছে করতে, বিভিন্ন কাজকর্মের জন্য আটকে যাচ্ছি। তো আজকে যে আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে যে বুধকে নিয়ে আলোচনা হচ্ছে, সর্বগুণ সম্পন্ন তং বুধ প্রণাম্যহম। তো বুধের মধ্যে সর্বগুণ আছে, কিন্তু বুধ হচ্ছে নপুংসক কারক, না স্ত্রী না পুরুষ। কত নম্বর ঘর দেওয়া আছে কালপুরুষ চক্রে বুধকে? 3 এবং 6। কমিউনিকেশান আর রেগুলার কর্ম, 3 6 মানে কন্যা মিথুন, তার সাথে শুক্র 1 7। তাহলে কম্বিনেশানটা কী হলো কালপুরুষ চক্রে? মেষ মিথুন সিংহ, মেষ মিথুন কন্যা তুলা। তুলা হচ্ছে সপ্তম হাউস, যেখানে এই যোগটাকে লক্ষ্মীনারায়ণ যোগ বা মালব্য যোগ বলা হয়। শুক্রের নিজের ঘরে যেখানে তুঙ্গস্থ বুধ ফল দেয়। এই যে শুক্র বুধের কানেকশান, যেটা লক্ষ্মীনারায়ণ যোগ বলা হয়, মালব্য যোগ বলা হয়, প্রথমে আমাদের জেনে নিতে হবে যে এই যোগের জাতক জাতিকাদের দেখতে হবে যে তাদের বুধ পজিশন কী আছে, তাদের শুক্রের পজিশন কী আছে, ন্যাটাল চার্টে বা নবাংশ, এই দুটো জায়গা দেখতে হবে। জাস্ট ন্যাটাল চার্ট মানে জন্মছক এবং নবাংশ, এই দুটো জায়গা যদি আপনারা ভালো করে দেখেন তাহলে দেখবেন যে এখানে আপনার বুধের পজিশন কী আছে, শুক্রের পজিশন কী আছে। কেননা শুক্র এবং বুধ এই দুজনের খুব কাছাকাছি আরেকটি গ্রহ থাকে, সেটি হচ্ছে সূর্য, the sun. সান তার মানে হচ্ছে যদি শুক্রের সঙ্গে থাকে তাহলে শুক্রের যে কারকতা অনেক সময় কম্বাস্ট হয়ে যায়। বুধ কিন্তু রবির সঙ্গে থাকলেও অনেক সময় দগ্ধ হয়ে যায়। তো বুধ হচ্ছে, দেখবেন যখন আপনার গোচরে বুধ ট্রানজিট করে প্রত্যেক মাসে, ম্যাক্সিমাম সময় দেখবেন রবির খুব কাছাকাছি চলে এলে বুধ কিন্তু কম্বাস্ট হয়ে যায় বা দগ্ধ হয়ে যায়। অনেক জন্মছকে দেখবেন শুক্র এবং বুধের কম্বিনেশান আছে, কিন্তু বুধ কিন্তু কম্বাস্ট, মানে বুধের সেই ক্ষমতাটা নেই। এই যোগের জাতকরা খুব বড় কালাকার হয়। কালাকার মানে কর্মক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সংসার ক্ষেত্রে এদেরকে বড় কালাকার বলা হয়, মানে বড় খেলোয়াড়। সেটা কোন জায়গায় বড় খেলোয়াড় সেটা কথায় আসি। বুধ এবং শুক্র, একজন হচ্ছে বুদ্ধিকারক গ্রহ, একজন হচ্ছে নৈসর্গিক সম্পূর্ণ যে আনন্দ, ভোগ, সুখ, মেটালিস্টিক লাইফের যে সুখ, একজন হচ্ছে পুরো স্ত্রী কারক গ্রহ, that is হচ্ছে শুক্র, আর একজন হচ্ছে নপুংসক কারক গ্রহ। তাহলে প্রথমে আমাকে যোগটা বুঝতে হবে যে একজন বুদ্ধির কারক গ্রহ আর একজন হচ্ছে সম্পূর্ণ ভোগ সুখ আজকে আমরা যে পাচ্ছি জীবনে শুক্রের দৌলতে, গাড়ি, বাড়ি, হোটেল, বড় ট্রাভেলস, ট্যুর, বিদেশে ট্যুর, দামি জামা কাপড়, অর্নামেন্টস, গোল্ড, যা কিছু আপনার বাড়িতে আছে, যা কিছু আপনি ভোগ করছেন, সবই কিন্তু কলিযুগে শুক্রের অবদান। শুক্র আমাদের ওই জন্য দেওয়া হয়েছে সেকেন্ড হাউস এবং সেভেন্থ হাউস। তার মানে আমি যদি কালপুরুষ চক্র ধরি তাহলে দ্বিতীয় ঘর বৃষরাশি, যেটা শুক্রের নিজস্ব ঘর, যেখানে চন্দ্র খুব উচ্চস্থ হয়, এবং তুলা রাশি, যেটা শুক্রের নিজস্ব ঘর, যেখানে শনি তুঙ্গস্থ হয়। এই যে বুধের লক্ষ্মীনারায়ণ যোগ আছে, এখানে সবসময় আমাকে দেখতে হবে যদি চন্দ্র কারোর বৃষরাশিতে পড়ে যায়, এই জাতক জাতিকা যাদের লক্ষ্মীনারায়ণ যোগ আছে বা মালব্য যোগ আছে, তাদের যদি চন্দ্র তুঙ্গস্থ হয় বা বৃষ রাশি হয়, তাহলে এই যোগটা কোটিপতি যোগে পরিণত হয়। এই একটা সূত্র আগে প্রথমে আমি বলে নিই। এরা প্রচণ্ড কালাকার হতে পারে। জিনিসপত্র বাড়িতে সবসময় দেখবেন এই সমস্ত জাতক জাতিকাদের well decorated flat, well decorated furniture, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে এরা কিন্তু থাকতে ভালোবাসে। কারণ এদের মধ্যে যে গুণটা আছে সেটা হচ্ছে শুক্রের যে সম্পূর্ণ গুণটা, শুক্র কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, সাদা ধপধপে শুক্রাচার্য। যার ফলে শুক্রের জাতকদের মধ্যে খাবার কোয়ালিটি, কথা বলার মাধুর্য, তাদের মধ্যে যে দেখতে মানে দেখার যে সৌন্দর্যতা, তাকে দেখতে সুন্দর, এবং তার সঙ্গে বুধ রয়েছে। বুধ তো এমনিই সৌম্য শক্তি, কেন বুধের জাতকদের মধ্যে একটা বাচ্চা সুলভ মনোভাব থাকে। এই সমস্ত মানে এই যে যোগটা বুধ এবং শুক্রের যে লক্ষ্মীনারায়ণ যোগ, এটা যে সব ঘরেই আপনাকে ভালো ফল দেবে তার কোনো মানে নেই। প্রথমে আপনাকে দেখতে হবে যে আপনার লগ্ন কে, লগ্নের লর্ডকে, কোন নক্ষত্রের মধ্যে শুক্র এবং বুধ বসে আছে, দুজনে কি একই নক্ষত্রে বসে আছে? তুলা রাশিতে যদি এই যোগটা উচ্চ সম্পন্ন হয়, সেখানে স্বাতী নক্ষত্র আছে রাহুর, সেখানে চিত্রা নক্ষত্র আছে মঙ্গলের, সেখানে কিন্তু আপনার বিশাখা নক্ষত্র আছে দেবগুরু বৃহস্পতি। আবার যদি এটা বৃষরাশিতে হয়, সেখানে আমরা পাচ্ছি এখানে মৃগশিরা নক্ষত্র, কৃতিকা নক্ষত্র এবং চন্দ্রের একটি নক্ষত্র। তো সুতরাং বৃষরাশিতে এখানে আমরা যে জায়গাটা পাই সেটা হচ্ছে কালপুরুষ চক্রের সেকেন্ড ঘর। পারিবারিক জীবন এদের খুব সুখ স্বাচ্ছন্দ্যময় হয়, কিন্তু এই যোগের জাতকদের মধ্যে প্রচুর ব্যয় করার একটা প্রবণতা থাকে। কেন এদের যে রোজগার, সেই রোজগারটা আনলিমিটেড হয়। যদি কোনো কারণে এরা কোনো মার্কেটিং জবের মধ্যে থাকে, কেউ ধরুন মার্কেটিংয়ে আছে, প্রচণ্ড পরিমাণ কোম্পানিকে এত সাকসেস দেবে, এত সেল দেবে যে কোম্পানি তাদেরকে, সেই সমস্ত জাতক বা জাতিকাকে প্রচুর পরিমাণ ইন্টেন্সিভ দেবে। মাইনে টাইনে সব শেষে মাসের শেষে দেখা যাবে যে এই যোগের জাতকরা এই কোম্পানির মালিককে এত টাকা সেল দিয়েছে যে কোম্পানি বাধ্য হয়ে তাদেরকে প্রচুর বোনাস, ইন্টেন্সিভ এবং বিভিন্ন ট্রিপস টিপস যে ঘোরার দেওয়া দেওয়া সেগুলো দেয়। এটা গেল আপনাদের কর্মজীবন। এবং নিজের জীবনের ক্ষেত্রে এরা কিন্তু প্রচণ্ড চালাক হয় এই বুধ এবং শুক্রের, কারণ শুক্রও কিন্তু ভীষণ চালাক পলিটিক্যাল একটা গ্রহ, এবং বুধ হচ্ছে আরও বেশি চালাক, কথার মাধুর্য, টেকনিক্যাল বুদ্ধি, স্কিল, রাইটিং স্কিল, বেসিক যে স্কিল, এই সব কিছুই কিন্তু এই বুধ শুক্র জাতকের মধ্যে থাকে। এইটা সবথেকে ভালো যোগটা হয় তুলা রাশিতে। আবার কালপুরুষ চক্রে আমি যদি মেষ রাশিকে 1 নম্বর ঘর ধরি, তাহলে আবার দ্বাদশ ঘর মীন রাশিতে কিন্তু এই যোগটা খুব একটা ভালো ফল দেয় না। কেন তুলাতে শুক্র উচ্চস্থ, তার নিজের ঘর, এবং দেখতে হবে সেই সঙ্গে শনি কোথায় বসে আছে, শনি আপনার জন্মছকে কোথায় বসে আছে, বা আপনার বৃহস্পতি কোথায় বসে আছে। কেন বৃহস্পতির ওপরও আপনার কিন্তু অনেক কিছু ছকে ডিপেন্ড করে। একটা ছকে যদি বৃহস্পতি ভালো থাকে, সেই ছকের জাতক জাতিকাদের অনেক প্রবলেম সলভ হয়ে যায়। তো এইবার মীন রাশিতে কিন্তু শুক্র এক্সল্টেড হয়ে গেল, বুধ কিন্তু ডেবলিটেড হয়ে গেল। তাহলে এইখানে শুক্রের প্রবণতাটা যেটা আছে সেটা আমি পরে যখন লগ্ন থেকে দ্বাদশ ঘরে যাবে তখন আমি বলছি। এই সমস্ত জাতক জাতিকাদের জীবন কখনো স্টার্টিং লাইফ, যে কেরিয়ার লাইফ, সেটা খুব যে স্বাচ্ছন্দ্যপূর্ণ হয় তা নয়। লক্ষ্মীনারায়ণ যোগ আছে মানেই 20 বছর বয়সে সে কোটিপতি হবে তার কোনো মানে নেই, বা সেই যোগটা থেকে সে ফল তুলতে পারছে না। দেখা গেছে যে তার শুক্রটা ডেবলিটেড আছে, শুক্র হয়তো রাহুর নক্ষত্র ধরে নিয়েছে, কিন্তু ওই ঘরটাতে অবশ্যই যদি এই শুক্র এবং এই বুধের মধ্যে তাহলে কোন গ্রহের দৃষ্টি যদি থাকে, এখানে রবির দৃষ্টি থাকলে কিন্তু এই যোগটা কিন্তু কর্মহীন যোগ হয়ে যায়, মানে এই যোগের কোনো পাওয়ার থাকে না, পাওয়ারলেস যোগ হয়ে যায়। কেন সূর্য কিন্তু যদি আপনি দেখবেন যে তুলা রাশিতে এই যোগটা হয়েছে, তাহলে দেখবেন শুক্র নয় কন্যা রাশিতে আছে, নয় শুক্র বৃশ্চিকে আছে। সাধারণত শুক্র এক ঘর আগে থাকে, রবি এক ঘর আগে থাকে। যেহেতু আমি তুলা রাশিতে বলছি, তাহলে তুলা রাশির আগের যদি ধরি, আমি যদি এই ঘরটায় ধরি, এই ঘরে যদি এই যোগটা হয়, যদি আপনার কন্যা রাশিতে হয়, তাহলে এখানে কিন্তু বুধ পাওয়ারফুল হয়ে গেল, কিন্তু শুক্র কিন্তু এখানে নিচস্থ হয়ে গেল। ঠিক অপোজিট মিনে দেখুন, ওখানে আবার শুক্র পাওয়ারফুল হয়ে গেল, বুধ কিন্তু নিচস্থ হয়ে গেল। এই সমস্ত জাতক জাতিকাদের যে পার্টনার, লাইফ পার্টনার, তারা কিন্তু খুব বিত্তশালী পরিবার থেকে আসে এবং বিত্তশালী ঘরেই তাদের অনুষ্ঠান হয়। এই সমস্ত জাতক জাতিকাদের 5টা নেগেটিভ এবং 5টা পজিটিভ পয়েন্ট বলছি। প্রথমে নেগেটিভ পয়েন্টগুলো বলি, যে প্রচুর ব্যয় করার প্রবণতা থাকে, দুহাত ভরে খরচা করে, যার ফলে পরবর্তীকালে কী হয়, ব্যয় সংকোচন করার ক্ষমতা থাকে না, যার ফলে মার্কেটে প্রচণ্ড লোন হয়। এরা প্রচুর বড়লোক হওয়ার জন্য যদি বৃষরাশি হয়, যদি এই জাতকের যদি কোনো কারণে বৃষরাশি হয় বা তুলা রাশি হয়, তাহলে কিন্তু ফলটা সম্পূর্ণ অন্যরকম হবে। এরা এত খরচা করে, যার ফলে এরা মার্কেটে প্রচুর পরিমাণ ধরুন ল্যান্ডে, বুধ যেহেতু আমাদের জমি জমা ল্যান্ডের কারক, শুক্র হচ্ছে ভোগশোকের কারক, প্রচুর ল্যান্ডের মধ্যে এদের ইনভেস্ট আছে, মানে লাখ লাখ কোটি কোটি টাকা, লাখের কথা বলছি না, কোটি কোটি টাকা। একটা ল্যান্ড কিনে ইনভেস্ট করে আবার আর একটা হোটেল করার চিন্তা করছে, একটা হোটেল করতে করতে আবার একটা রেস্তোরাঁ করার চিন্তা করছে। এরা সবসময় জীবনে বড় হতে চায়। তো এই বড় হতে গেলে প্রথম জীবনে কিন্তু প্রচণ্ড পরিমাণ একটা ধাক্কা আসে, স্ট্রাগল লাইফ কিন্তু প্রথম জীবনে প্রচণ্ড মানে কষ্টকর হয়। কেননা এদের প্রচণ্ড বুদ্ধি আছে, কিন্তু বুদ্ধি করে প্রথমে যে ইনভেস্টমেন্টটা করছে, প্রথম যে শুরুটা করছে, সেটা ব্যবসা হোক, সেটা চাকরি হোক, সেটা কোনো ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট হোক, সেটা জলের প্ল্যান্ট হোক, সেটা খাবার দ্রব্যের প্ল্যান্ট হোক, সেটা কোনো কাপড় বা হ্যান্ডলুমের প্ল্যান্ট হোক, এই যে তৈরি করতে গিয়ে যে সংঘর্ষ বা যে অপরচুনিটি বা যে স্ট্রাকচার দরকার, সেই স্ট্রাকচারটা করতে গিয়ে এদের জীবনে প্রচুর সংঘর্ষ করতে হয়। সংঘর্ষ করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে প্রথম দিকে লসও হয়। লক্ষ্মীনারায়ণ যোগ মানে যে আমি ধনলাভ, ধনলোভ, নিশ্চয়ই এটা ধনযোগ। আমাদের বিভিন্ন যোগ আছে, দারিদ্র যোগ আছে, কেমদ্রুম যোগ আছে, বুধাদিত্য যোগ আছে, রাজযোগ আছে, নিজভঙ্গ রাজযোগ আছে। কন্যা রাশিতে কিন্তু এটা নিজভঙ্গ রাজ্য হয়ে যায় এবং মীন রাশিতেও কিন্তু এটা নিজভঙ্গ রাজ্য হয়ে যায়। কিন্তু একমাত্র তুলা রাশি বা বৃষ রাশিতে যদি কারোর রাশি অধিপতি চন্দ্র হয়, বৃষ রাশি যাদের হয় তাদের রাশি অধিপতি চন্দ্র হয়। চন্দ্র যদি কারোর খুব এক্সল্টেড থাকে লাইফ ছকে, চন্দ্র যদি কারোর এক্সল্টেড থাকে, এরা দেখবেন সি সাইডে ঘুরতে ভালোবাসে, মাসে একদিন করে টুক করে দীঘা চলে গেল। এরা ঘুরতে প্রচণ্ড ভালোবাসে, ট্রাভেলিং ব্যবসার সাথে এরা যোগাযোগ করতে ভালোবাসে। এদের মধ্যে প্রচুর মানে বড় হওয়ার স্বপ্ন, কিন্তু বড় হওয়ার স্বপ্ন দেখতে গেলে মাঝে মধ্যে এরা কিন্তু কিছু টেকনিক্যাল ফল্ট করে ফেলে, মানে গলত উপায়, যেটা বলা হয় ভিন্ন পথ অবলম্বন করে ফেলে, যার ফলে কি হয়, এদের প্রচণ্ড সমস্যা হয়। কিন্তু এদের যদি ভাগ্যের চাবিকাঠি একবার যদি ঘুরতে শুরু করে, সেই যে ব্যবসাটা, কেন এখানে আমরা বারবার বলছি এই যোগটা ব্যবসার ক্ষেত্রে খুব ভালো উপযোগী যোগ। কর্মক্ষেত্রে চাকরির থেকে, কারণ চাকরিতে আপনি কারোর আন্ডারে করছে, আপনাকে কারোর উপর ডিপেন্ড হতে হচ্ছে। এই ধরনের জাতক জাতিকারা এরা স্বনির্ভর গোষ্ঠীর ওপর খুব বিশ্বাস করে, মানে আমি স্বনির্ভর, আমি নিজে কিছু করব। প্রথম জীবনে হয়তো চাকরি করেছে, ভালো সাফল্য পায়নি, চাকরি থেকে লস হয়েছে, বা যেটা অ্যাচিভমেন্ট একটা মানুষের জীবনে যে অ্যাচিভমেন্টের দরকার, সেই অ্যাচিভমেন্টটা কিন্তু এরা পাওয়ার জন্য সব সময় মনে রাখবেন সব কিছু টেকনিক এরা অবলম্বন করবে। কেন বুধের কূটনৈতিক বুদ্ধি, তার সাথে শুক্রের অতিরিক্ত অ্যাম্বিশান, এই ছকটার মধ্যে, এই যোগটার মধ্যে, এই বুধ এবং শুক্র যোগটার মধ্যে প্রচণ্ড অ্যাম্বিশান থাকে।
আর সেখানে যদি চন্দ্র উচ্চস্থ হয় বা কোনো কারণে যদি বৃহস্পতি কর্কট রাশিতে যায়, যদি কর্কট রাশিতে বৃহস্পতি থাকে, যদি রবির কোনো রকম এক্সপেক্ট এই যোগটার মধ্যে না থাকে, তাহলে এই যোগটা প্রবল ধনশালী যোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগ বা মালব্য যোগ নামে পরিচিত। আর প্রত্যেক বছর দেখবেন শুক্রের ঘরে যখন বুধ আসে, যাদের এই যোগটা আছে সেই মাসটা, সেই সময়টা তাদের কিন্তু ভীষণ ভালো যায়। এরপরে আসি কেরিয়ারের সাফল্যতা। যখনই আপনার ভাগ্যের চাবিকাঠি একবার ঘুরতে শুরু করলো, তখন আর আপনাকে কে পায়? এত এত হাই স্কেলে এরা উঠে চলে যায় যে এদের মানে পাস্ট লেভেলে যাদের সাথে এরা কাজ করেছে বা যাদের সাথে মেলামেশা করেছে, আস্তে আস্তে তাদের সাথে এদের বন্ধন কাটতে শুরু করে। দেখা গেল যে বিয়ের পর আস্তে আস্তে এরা যখন উন্নতি করলো, বাবা মার থেকে আলাদা সরে গেল, বাবা মার থেকে সরে গেল বা বাইরে কোথাও গিয়ে সেটেল হয়ে গেল। মানে পরিবার থেকে, মানুষের থেকে এরা থাকতে পছন্দ করে না, এরা একা থাকতে ভালোবাসে এবং একা আনন্দ ভোগ করতে ভালোবাসে। এরা এদের আনন্দের মধ্যে নিজের ওয়াইফ বা নিজের বাচ্চা ছাড়া কাউকে শেয়ার করতে চায় না। এরা বড় বিজনেসম্যান হতে পারে, বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতে পারে, ফুড প্রসেসিংয়ে বড় জায়গা এদের হতে পারে, হ্যান্ডলুমের বড় জায়গা হতে পারে, সোনা বা গোল্ড বড় বড় শোরুম বা ম্যানুফ্যাকচারিং কারখানা হতে পারে, জলের বড় বড় প্ল্যান্ট হতে পারে, জমি জমার যে প্লটিং করে কাজ করা বা কোনো রিয়েল এস্টেট ব্যবসার সঙ্গে এরা জড়িত থাকতে পারে, বা কোনো হাউস কটেজ যেগুলো কটেজ হিসাবে ভাড়া দেওয়া হয়, হোটেল ব্যবসা, বড় বড় হোটেল, দীঘাতে 3-4টে হোটেল, পুরীতে হোটেল, ব্যাংককে হোটেল, থাইল্যান্ড। এবং এদের এই যোগের জাতক জাতিকারা যদি চেষ্টা করে, এদের কিন্তু বিদেশে হোটেল ব্যবসাও থাকতে পারে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, এই যোগের জাতক জাতিকাদের মধ্যে যদি কখনো একটু যদি মানে অন্যরকম টেন্ডেন্সি চলে আসে, যে সমস্ত পুরুষ জাতকের মধ্যে এই সব যোগ আছে বা মেয়েদের মধ্যে আছে, অনেক মেয়েও আছে আজকের দিনে দাঁড়িয়ে, অনেক মহিলা আমার দিদি বা বোনেরা, তারাও কিন্তু প্রচুর হাইফাই জায়গায় ব্যবসা করছে এবং নিজেদের নাম, তাদের বুটিকের ব্যবসা, খাবারের ব্যবসা, হ্যান্ডলুমের ব্যবসা, তাদের আন্ডারেও প্রচুর লোক কাজ করছে। যদি কোনো কারণে আপনাদের চারিত্রিকগত কোনো যদি সমস্যা তৈরি হয়, মানুষের যখন অতিরিক্ত পয়সা হয় তখনই তাদের মতিভ্রম হয়ে যায়, তখন তাদের দিক বিদিক জ্ঞান থাকে না। তখন কিন্তু এই যোগের জাতকের যে নাম, যে ফেম, আমি কি বলেছিলাম এরা বড় কালাকার, সে নাম এবং যশ, এই বুধই কিন্তু পুরো ঢান্ডোরা পাঠিয়ে আপনাকে পুরো সমাজে একদম মানে একদম নিচের স্তরে নামিয়ে দেবে। আমি এমন একটি জাতক মানে ছককে জানি যে তার ফার্স্ট লাইফে এমন এমন কিছু কাজ করেছে যে তাকে মানে পালিয়ে বেড়াতে হয়েছে, এই যোগটা তার আছে।
তার লগ্নের সেকেন্ড হাউসেই এই যোগটা আছে, তাকে কিন্তু রীতিমতো পালিয়ে বেড়াতে হয়েছে, আবার তাকে জবানবন্দি দিতে হয়েছে, ক্ষমা চাইতে হয়েছে এবং ওপেনলি প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে ক্ষমা চেয়ে, কিন্তু সেই একই ব্যাপার, সে বড় লোক হতেই হবে। কেন এটা লক্ষ্মীনারায়ণ যোগ, তাকে যেভাবেই হোক তাকে বড় লোক হতেই হবে, সেটা সোজা পথে হোক এটা উল্টো পথে হোক। যদি লগ্নে থাকে এদের মধ্যে ভীষণ অ্যাম্বিশাস থাকে, এদের নামের খুব ফেম থাকে, যেহেতু লগ্নে শুক্র রয়েছে এবং লগ্নে বুধ রয়েছে, নাম সম্মান যশ খ্যাতি প্রচণ্ড থাকে। ধনাগম মানে ধনস্থান, ধন, আমি যদি এটা মেষ রাশির কুণ্ডলী থেকে ধরি তাহলে ধনের আয়তা হবে এবং এদের থট প্রসেস কিন্তু খুব ভালো হবে, এদের চিন্তা শক্তি ভালো হবে, এরা মানুষকে টেকনিক্যালি এদের আন্ডারে যারা কাজ করবে বা এরা যাদের মাধ্যমে পয়সা রোজগার করবে, কোনো সংস্থার মাধ্যমে হোক, কর্মচারীর মাধ্যমে হোক, কোনো প্রতিযোগিতামূলক কোম্পানির থেকে যদি এরা কাজ করে তাহলেও কিন্তু এদের প্রচুর আয় রোজগার বাড়বে এবং এদের ফেম থাকবে। একটা মানুষের কি চাই? একাধিক ফ্ল্যাট, একাধিক গাড়ি, একাধিক তার বাংলো, একাধিক তার সম্পত্তি, তারপরেও মানুষ কি হয় যে যেটা সবার ভুল ধরে, মানুষ কিন্তু লাস্টে নিজে বুঝতে পারে না। আমি ওকে চিনে নিয়েছি, আমি ওকে জানি, আমি ওর সব কিছু জানি। ভাই তুমি নিজেকে তো আগে জানো, তোমারও তো ভুল থাকতে পারে। আমি যে সব কথাগুলো আপনাদের ভিডিওতে বলি, আমার কি ভুলভ্রান্তি হয় না? আমার কি সব প্রেডিকশান বা সব কথা মেলে? অনেকে আমাকে তো কমেন্টস করে আপনি ভাট বকছেন বা এ করছেন, আমি তো সর্ব হিসাব করে প্রেডিকশান করছি। ওই জন্য আমি সবসময় আমার ভুলটাকেও দেখার চেষ্টা করি যে হ্যাঁ, আমারও নিজের কিন্তু ভুল থাকতে পারে। যে নিজের ভুল বিচার করতে পারে সে জীবনে কখনো কোনো সমস্যায় পড়বে না, এবং ভুল বিচার করে সেই বিচার করে এবং যদি সেটা ক্ষমাভাবে প্রার্থনা করে নেয়, যার সঙ্গেই যাই করে থাকুক, তাহলে কিন্তু এই যোগের জাতকের জীবনে প্রচুর উন্নতি হবে। এবার আমি আসি সেকেন্ড হাউস। সেকেন্ড হাউস বৃষরাশি, শুক্র ওখানে তুঙ্গস্থ, ওখানে বুধও তুঙ্গস্থ এবং চন্দ্র তো ওখানে তুঙ্গস্থ হয়। সেকেন্ড হাউসে আসলে এদের বাক শক্তি, বাক পটুতা, সেকেন্ড হাউস হচ্ছে বাক শক্তি, এরা বাক শক্তির মাধ্যমে, কথা বলার মাধ্যমে যেভাবে মানুষকে কনভিন্স করবে, সেটা বিজনেস করে হোক, চার্টার্ড অ্যাকাউন্ট হোক বা টেকনিক্যাল কোনো ডিপার্টমেন্ট হোক, ভালো একজন লয়ার হোক, মানুষকে ভালো বুদ্ধি দিচ্ছে, কনসালটেন্সি ফার্মের মালিক হোক, তার কাছে প্রচুর মানুষ যাচ্ছে জানতে। এবং ব্যবসার জায়গায় এরা দ্বিতীয় হাউসে যদি কোনো রেস্টুরেন্টের ব্যবসা করে, ফাস্টফুডের ব্যবসা করে, ছোটো ছোটো হোটেলের ব্যবসা করে, মানে ছোটো ছোটো হোটেল বলতে ধরুন দীঘাতে আর দু চারটে হোটেল করলো, আস্তে আস্তে কিন্তু দীর্ঘস্তরে এদের ট্রাভেলিং ব্যবসাটা বাড়বে। কিন্তু এই সেকেন্ড হাউসে থাকার জন্য এদের কিন্তু আত্মীয় স্বজনের থেকে আস্তে আস্তে ডিট্যাচমেন্ট বাড়বে, কারণ এরা কাউকে বলবে না যে তারা কোন জায়গাটা বিলং করে। সমাজের হয়তো খুব উঁচু একটা জায়গা এইসব জাতক জাতিকা বিলং করে যাদের সেকেন্ড হাউসে এই যোগ থাকে, কিন্তু তাদের পরিবারের সাথে তাদের সম্পর্ক আস্তে আস্তে ডিসকানেক্ট হয়ে যায় এবং কথাবার্তার মাধ্যমে এরা প্রচুর জীবনে উন্নতি করতে পারে। প্রচণ্ড পরিমাণ বুদ্ধি থাকে, কেন এখানে শুক্র বৃষরাশি তার নিজের ঘরে রয়েছে। যদি এই যোগটা থার্ড হাউসে হয়, কমিউনিকেশনের ঘর বুধের ঘর, মানে মিথুন রাশিতে যদি হয়, তো মিথুন রাশিতে যদি হয় তাহলে কমিউনিকেশান, বেসিক স্কিল, এই যে সমস্ত ব্যাপার, এই সব জায়গায় এরা প্রচণ্ড পরিমাণ দক্ষ হয়। এরা কাকে কিভাবে ম্যানেজ করবে, কাকে কিভাবে সেটিং করবে, সেটা বিজনেস ক্ষেত্রে হোক বা ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে হোক, কোন লয়ারকে সেট করবে, কোন থানার অফিসারকে সেট করবে, কোন বিধায়ককে সেট করবে, কোন কাউন্সিলরকে সেট করবে, মানে সেটিংয়ের ব্যাপারে এরা কিন্তু ভীষণ পারদর্শী হয়। থার্ড হাউসে যদি কমিউনিকেশান হয়, কারণ থার্ড হাউস আবার কিন্তু উপাচয়ের প্রথম স্থান, থার্ড হাউস হচ্ছে উপাচয়ের প্রথম স্থান। থার্ড হাউসের জন্য এই যোগটা যদি থাকে তাহলে কিন্তু তাদের যে কোনো কারণে তাদের কিন্তু অনেক সময় বদনামও হয়ে যায়। ফোর্থ হাউস সুখস্থান, সুখস্থানে যদি এই যোগ হয় তাহলে সে সবসময় চাইবে নিজের বাড়িটা কীভাবে আরও বড় হবে, আরও আপডেট হবে, আরও সুন্দর। কেন এরা কিন্তু সৌন্দর্যের প্রতীক। এই লক্ষ্মীনারায়ণ যোগ যাদের আছে বা মালব্য যোগ আছে, এরা কিন্তু ভীষণ সৌন্দর্যের প্রতীক, ভীষণ খাদ্যরসিক, ভীষণ আপডেট এবং দামি মোবাইল, দামি ল্যাপটপ, জামা কাপড় দামি, গাড়ি দামি, ফ্যান্সি এবং বৈদেশিক গাড়ি চড়ারও এদের মধ্যে প্রবণতা থাকে। সুখস্থান মানে এরা দেখা যাবে যে বড় বড় কটেজে নিজেদের দু চারটে ঘর আছে বা বড় বড় কমপ্লেক্সে থাকে, যেসব কমপ্লেক্সের মধ্যে বড় বড় সিকিউরিটি গার্ড আসা যাওয়া, যেমন আমি একটা নাম বলছি ইমামি সিটি, ইডেন সিটি, এসব বড় বড় কমপ্লেক্সে থাকবে বা সাউথ সিটি মল, এইসব জায়গায় থাকবে। কেন ফোর্থ হাউস হচ্ছে আপনার সুখস্থান। এবং এখানে থাকলে আর একটা সমস্যা হয় যে নিজের মায়ের সাথে কিন্তু এদের একটু দূরত্ব বাড়ে। ফিফথ হাউস হচ্ছে আপনার জ্ঞান, সন্তান, আপনার স্ত্রীভাগ্য, আপনার আরাধ্য, আপনার প্রারাধ্য এবং উচ্চশিক্ষা বা বুদ্ধিমত্তা। এখানে পঞ্চম হাউসে শুক্রও ভীষণ ভালো ফল দেয়, পঞ্চম হাউসে বুধও ভালো ফল দেয়। কেন? ধর্মত্রিকোণে লগ্ন যেমন আছে, পঞ্চমও কিন্তু এখানে ভীষণ ভালো ফল দেয়। কেননা সবসময় মনে রাখবেন বুধেরও একটি দৃষ্টি, শুক্রেরও একটি দৃষ্টি। শুক্রের একটি দৃষ্টি কিন্তু যদি লগ্নে থাকে সেভেন্থ হাউসে যাচ্ছে, যেখানে তুলা রাশিতে এই পঞ্চম মালব্য যোগটা হচ্ছে বা রাজযোগটা হচ্ছে। আবার বুধেরও কিন্তু একটি দৃষ্টি তুলা রাশিতে রয়েছে। এই দৃষ্টিটা যখন তুলা রাশিতে থাকছে তখন কিন্তু দুটো জায়গার মধ্যে খুব সংঘাত তৈরি হয়। ফিফথ হাউসে এই যোগ থেকে তারা প্রচুর পরিমাণ ধনসম্পত্তি অর্জন করে বিভিন্ন কার্যের মাধ্যমে। যেহেতু ফিফথ হাউস জ্ঞানের কারক গ্রহ, এরা খুব জ্ঞানী হয়। জ্ঞানের মাধ্যমে বা এদের সন্তান, এদের স্ত্রীভাগ্য এবং স্ত্রী বা হাজবেন্ড দুজনেরই সম রোজগারও থাকতে পারে। যদি ফিফথ হাউসে হয় তাহলে স্ত্রীরও হয়তো ভালো রোজগার আছে, তার নিজস্ব পার্লার আছে, স্পা আছে, বিউটিশিয়ান কোর্স করাচ্ছে, হ্যান্ডলুম আছে, কাপড়ের দোকান আছে, বুটিকের দোকান আছে, খাবার রেস্টুরেন্ট আছে, হাজব্যান্ডেরও, মানে এরা দুজনে মিলে পয়সা রোজগার করছে। তার সাথে দেখা যাবে আবার হয়তো একটা চাকরিও করছে। কথার কথা বলছি, বেসিক সাধারণত করে না। সিক্সথ হাউস, এটা উপাচয় স্থান, রোগ রিপু শত্রুর ঘর। এইখানে থাকলে শুক্র কিন্তু ভালো ফল দিতে পারে না। ষষ্ঠ কিন্তু বুধের নিজস্ব ঘর, কন্যা রাশির ঘর। তো এখানে কিন্তু বুধ টেকনিক্যালি ভালো বুদ্ধি দেয়, কিন্তু কিছু কিছু সমস্যা তৈরি হয়, সেটা হচ্ছে ডায়াবেটিস টাইপের রোগ, থাইরয়েড রোগ, অন্ত্রের রোগ, বা আপনার লোয়ার পোর্শন মানে নাভি থেকে আপনার ইন্টেরিয়ার যে আমাদের রেচনতন্ত্র আছে সেই সব জায়গায় যে সমস্ত রোগগুলো হয়, গাইনোলজিক্যাল রোগ, সে সমস্ত রোগ হতে পারে। আর যেহেতু এটা সিক্সথ হাউস, সিক্সথ হাউস হচ্ছে বুধের পাক্কা ঘর, লাল কিতাব মতো সিক্সথ হাউস বুধের ঘর। তো এইটা হচ্ছে উপাচার স্থান, এখানে রোগ ঋণ শত্রু সবই থাকবে। কিন্তু যদি বুধ টেকনিক্যালি এখানে ভালো থাকে, যদি কম্বাস না হয়, তাহলে কিন্তু বুধ এখান থেকে ভালো ফল দেবে। সেভেন্থ হাউস, এইবার আসি সেভেন্থ হাউস। এই যোগটা সবথেকে ভালো সেভেন্থ হাউসেই আপনার ভালো ফল দেয়। তার কারণ সেভেন্থ হাউসে তুলা রাশিতে বুধ উচ্চস্থ হয়ে যায়, শুক্র উচ্চস্থ হয়ে যায়। আর যদি সেখানে সেই জন্মছকে যদি শনি ভালো থাকে, সেই সমস্ত জাতক বা জাতিকার জন্মছকে যদি স্যাটার্ন ভালো থাকে, তাহলে এই যোগটা রাজযোগ হয়ে যায়। কেন কন্যা রাশিতে কিন্তু নিজভঙ্গ রাজযোগ হয়ে গেল, তুলা রাশিতে কিন্তু এটা সফল যোগ, যেটাকে আমরা লক্ষ্মীনারায়ণ যোগ বলি। অনেক সময় বুধ একাও থাকে, দেখবেন শুক্র হয়তো আগের ঘরে আছে কন্যা রাশিতে, বুধ হয়তো তুলা রাশিতে আছে, বা বুধ যদি তুলা রাশিতে থাকে শুক্র আবার বৃশ্চিকে আছে। অষ্টম ঘর, অষ্টম ঘরে যদি এই যোগ হয়, এরা বিভিন্ন ব্যবসা চেঞ্জ করতে করতে তারপরে গিয়ে দাঁড়ায়। এইট হাউস হচ্ছে আপনার অকাল্ট সায়েন্সের ঘর, ট্রান্সফরমেশনের ঘর। এখান থেকে আপনি গুপ্ত সিক্রেট, হিডেন সিক্রেটের ঘর, এখানে হিডেন সিক্রেটের ঘর, এখানে সব কিছু গুপ্ত। তো সেখানে যখন শুক্র থাকছে, তাহলে তার কিন্তু গুপ্ত সম্পর্কও থাকতে পারে, গুপ্ত রোগও থাকতে পারে, বা এমন ধরনের গুপ্ত ব্যবসা আছে যে ব্যবসা প্রকাশ্যে আনলে তার প্রবলেম হতে পারে। কিন্তু অনেক ব্যবসা তাকে চেঞ্জ করে তবে তার সাফল্য আসে। কেন এইট হাউস বারবার মনে রাখতে হবে যে এখানে কিন্তু ট্রান্সফরমেশন আছে, যার ফলে এরা বারবার কর্ম পরিবর্তন করে, চাকরি পরিবর্তন করে, ব্যবসা পরিবর্তন করে। নাইন্থ হাউস ধর্মস্থান, ভাগ্যস্থান, পিতাস্থান। নবম স্থানে বুধ এবং শুক্র দুজনেই ভালো ফল দেবে। দেখতে হবে যে এখানে বৃহস্পতি আপনার জন্মছকে কী অবস্থায় আছে। যদি বৃহস্পতি পীড়িত থাকে তাহলে এই নবম স্থানে শুক্র এবং বুধের যে লক্ষ্মীনারায়ণ যোগ, সেটা ভালো ফলাফল দেবে না। ধনাগমন হবে, আপনার ছোটোখাটো শর্ট ট্যুর হবে, আধ্যাত্মিক প্রতিষ্ঠান আপনার এনজিও থাকতে পারে, যে এনজিওর মাধ্যমে বিদেশ থেকে আপনার অর্থ আসতে পারে।
আপনার নিজস্ব কোনো মন্দির থাকতে পারে, সেই মন্দির হয়তো আপনারই গৃহ মন্দির, কিন্তু প্রচুর মানুষ যাতায়াতের পথে বা বিভিন্ন পুজো আর্চার মাধ্যমে দানপেটি বক্সে প্রচুর টাকা আপনাকে দিয়ে গেছে, বা আপনি কোনো মন্দিরে কোনো পুরোহিতের ছেলে বসে বসে ওই মন্দিরে আপনার পালাতে আপনি টাকা রোজগার করছেন। দশম ঘর কর্মের ঘর, কর্মের ক্ষেত্রে ঘর, যেখানে শুক্র কর্ম করে এখানে আপনাকে ফল দেবে। কেননা নবম স্থান কিন্তু ধর্ম ত্রিকোণ স্থান, লাস্ট ঘর 1 5 9। এবার যদি দশম আসি তাহলে হচ্ছে কেন্দ্র হয়ে গেল। 4 7 10, চতুর্থে বললাম সপ্তমে ভালো ফল দেবে, দশমে প্রচুর কর্ম করায়, প্রচুর কর্ম পরিবর্তন করায়। এরা কর্ম করতে ভালোবাসে যাদের বুধ এবং শুক্র একসাথে আছে। তার কারণ এরা খাটতে পছন্দ করে, এরা খেটে বড় লোক হতে পছন্দ করে। এখানে বুধের খুব টেকনিক্যাল পাওয়ার এখানে ভালো থাকতে হবে এবং থাকেও। দশমে বুধ ভীষণ ভালো ফল দেয়, দশমে শুক্রও ভীষণ ভালো ফল দেয়। কেন? এটা কেন্দ্র এবং সবথেকে কেন্দ্র দশম হচ্ছে কর্মস্থান। আমাদের কালপুরুষ চক্রে দশম ঘর কিন্তু দেওয়া হয়েছে শনিকে, তার মানে কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রমের মাধ্যমে এদের প্রচুর ধনাগম হয় এবং এদের ধন আগমনের যে জায়গা সেটা বিভিন্ন স্তরে হয়। 5-6টা ব্যবসা এরা করতে পারে। ডিস্ট্রিবিউটারশিপ হলে 5-6টা কোম্পানির ডিস্ট্রিবিউটার, অত ওষুধেরও ডিস্ট্রিবিউটার আছে, জামা কাপড়ের ডিস্ট্রিবিউটার আছে, কোনো ফুড প্রোডাক্টের ডিস্ট্রিবিউটার আছে, জ্যাম জেলি সস বা কোনো কারখানা আছে। যদি একাদশ হয়, উপাচার স্থান, গুপ্ত স্থান, একাদশ স্থানে, একাদশ স্থান যেটা আমাদের এখানে উপাচয় স্থান, গুপ্ত স্থান, এখানে কিন্তু এই রাজযোগটা খুব ভালো ফল দিতে পারে না। সূত্রমত বলে যে একাদশ স্থানে কিন্তু ভালো ফল দিতে পারে না। তার কারণ একাদশ স্থান হচ্ছে উপাচয় স্থান, এখানে অ্যাওয়ার্ড এবং রিওয়ার্ড দুটোই কিন্তু আপনারা এখান থেকে পেতে পারেন। কিন্তু অ্যাওয়ার্ড রিওয়ার্ডের জায়গায় গেলে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কতটা আপনার বুধের কোয়ালিটি ভালো আছে বা আপনার শুক্রের পজিশন ভালো আছে, দুজনের ডিগ্রি ওয়াইজ কী অবস্থায় আছে। যদিও এখানে এই ফলটা অতটা শক্তিশালী ফল দেয় না, কিন্তু খারাপ অবস্থাও দেয় না বা দারিদ্রতাও দেয় না। দ্বাদশ ঘর শুক্র এক্সল্টেড, শয্যাসুখ, প্রচণ্ড পরিমাণ তার বিলাসিতা থাকবে, তার ওয়াইফের প্রতি তার ভীষণ, মানে তার যে শয্যাসঙ্গী বেড পার্টনার তার প্রতি তার একটা ভীষণ ভালোবাসা থাকবে। এবং বারবার বলছি, দ্বাদশ ঘরে এরা ফরেন ট্রাভেলিংয়ের ব্যবসা, ফরেনে যাতায়াত করার সুযোগ সুবিধা। এবং শুক্র দ্বাদশ ঘরে আমি মীন রাশি দেখে যদি বলি, বা কালপুরুষ চক্র ধরে বলছি, মীন রাশিতে বললাম, যদি আবার এটা দ্বাদশ ঘর কারো বৃষ রাশি হয় তাহলেও ভালো ফল দেবে, দ্বাদশ ঘর যদি কারো তুলা রাশি হয় তাহলেও ভালো ফল দেবে। মানে দ্বাদশ ঘর যে সেক্টরের অধিপতি দ্বাদশ ঘর, সেটা হচ্ছে আমাদের শয্যাসুখ। দ্বাদশ ঘর হচ্ছে বিদেশের ঘর, বিদেশে গিয়ে স্টেবল হওয়া, ওখানে গিয়ে গ্রিন ভিসা পাওয়া, ওখানকার নাগরিকত্ব পাওয়া, that is 12th house. 12th house আবার মেন্টাল অ্যাসাইলাম, 12th house আবার জেল, 12th house আবার হসপিটাল রিসার্চ। আপনি হয়তো এমন কোনো কাজ করলেন, এমন অনৈতিক কোনো কাজ করলেন বুধের বুদ্ধিতে বা শুক্রের অতিরিক্ত অ্যাম্বিশনের জন্য, যে আপনাকে পুলিশ বা অন্যান্য আইনি কোনো জটিলতার মধ্যে আপনাকে পড়তে হতে পারে। তো এই দ্বাদশ ঘরে যদি আমি মীন রাশি ধরি, যে কারোর এই যোগটা মীন রাশিতে আছে, তাহলে কিন্তু শুক্র এখানে তুঙ্গস্থ ফল দিয়ে দেবে। বুধের কোনো ফলই এখানে আপনি পাবেন না, কোনো বুদ্ধি, কোনো চতুরতা হবে না, কিন্তু শুক্র এখান থেকে আপনাকে বিভিন্নভাবে ফল দেবে। তবে দেখতে হবে এই যোগ সারা জীবন যে আপনাকে ভালো ফল দেবে তা না, আপনার কোন দশা, যদি বুধ ভালো থাকে তাহলে বুধের দশায় আপনি ভালো ফল পাবেন, যদি আপনার শুক্র ভালো থাকে তাহলে শুক্রের দশায় আপনি ভালো ফল পাবেন। বাকি অন্যান্য যে গ্রহ দশা চলে, মঙ্গল, রাহু, কেতু, বৃহস্পতি, সেই দশাগুলো তো আপনাকে দেখতে হবে। আমি বারবার বলেছি, যে কোনো জন্মছকে আগে প্রথমে দেখতে হবে যে আপনার লগ্ন, আপনার রাশির কে, রাশি অধিপতিকে, আপনার নক্ষত্র অধিপতিকে, কেন যেটা রাশি সেটাই তার নক্ষত্র, সেই ঘরেই নক্ষত্র থাকে। নক্ষত্র যদি ভালো থাকে, নক্ষত্রের ডিগ্রি যদি ভালো থাকে, এবং নবাংশ, নবাংশ অনেক সময় উইক হয়ে গেলে ন্যাটাল চার্ট হয়তো ভালো থাকলো, বা নবাংশতে দেখা গেল এই যোগটা হলোই না, ন্যাটাল চার্টে আছে, নবাংশতে দেখা গেল বুধ রবির সাথে চলে গেছে বা শুক্র রবির সঙ্গে চলে গেছে, তাহলে কিন্তু সেই দারিদ্র যোগ এসে গেল। কারণ নবাংশ কিন্তু আপনার বিয়ের পর অ্যাক্টিভেট হয়ে যায়, নবাংশটাও কিন্তু আপনার বিয়ের পর উন্নতি। ওই জন্য বিয়ের পর দেখবেন অনেকের ভাগ্য উন্নতি হয়, মা ধনলক্ষ্মী যোগ হয়, কারণ লক্ষ্মী আপনার ঘরে আসছে। আবার অনেক সময় বিয়ের পর আপনি যেমনই ছিলেন প্রথম থেকেই তাই আছেন, আয় উন্নতি কিছু নেই, সমানভাবে জীবনটা চলে গেল। তো যেখানে দেখতে হবে যে নবাংশতে কী অবস্থায় আছে। যদি নবাংশতে কিছু না পান তাহলে ষড়বল দেখতে হবে, ষড়বলে কতটা বলশালী শুক্র বা বুধ। তারপরে তো নবতারা চক্রে আছেই, শুক্র কোন তারাতে আছে, বুধ কোন তারাতে আছে। সবাই ভালো থাকবেন, সত্যমেব জয়তে।